বেগুনের ঝাল ঝোল অম্বল তো অনেক খাওয়া হলো, এবার বেগুনের আর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বেগুনটা প্রথমে কেটে নেব, তার আগে বেগুনের দুটো দিক অল্প অল্প করে বাদ দেব আর বাকিগুলো এরকম গোল গোল করে কেটে নেব। চার পিসই আমার জন্যে যথেষ্ট। এবার দেখুন অল্প একটু লবণ দিব, এক চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ। এই হলুদ এবং লবণ জলে বেগুনটা মিনিট দশেক ভিজিয়ে রাখবো। আমি এনে এর আগেও অনেকবার বলেছি, এরকম বেগুনও যখন চাষ করা হয় তখন প্রচুর পরিমাণে সার এবং বীজ তেল ব্যবহার করা হয়। সেই জন্য যদি লবণ এবং হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে তার যে খারাপ গুণ বা খারাপ রিয়াকশান সেটা অনেকখানি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি দশ মিনিট এটা লবণ এবং হলুদ জলে ভিজিয়ে রাখবো। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পনির আমার প্রয়োজন অনুযায়ী গ্রেট করে নেব। পনির গ্রেট করে নিয়েছি। এবার বাটাটা প্লেটটা একটু সরিয়ে নেব। দেখুন এক টুকরো গাজর আর এক টুকরো বিট, এটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পনির, বিট, গাজর গ্রেট করা হয়ে গেছে। এই প্লেটটা এখন সরিয়ে রাখছি এবং এই লবণ হলুদ জলে ভেজানো বেগুনগুলো এবার সামনে নিলাম এবং বেগুনগুলো এই লবণ হলুদ জলে খুব ভালো করে রগড়ে ধুয়ে নেব। দেখুন ক্রমশ জল কীরকম কালো রং হয়ে যাচ্ছে, অর্থাৎ এর ভিতর থেকে একটা আয়রন বা অন্যান্য যে অপকারী পদার্থ আছে এর মধ্যে, বেগুনের মধ্যে, সেগুলো আস্তে আস্তে জলের সাথে মিশে যাচ্ছে। এবার জল থেকে তুলে নেব। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে মাঝখানের কিছু অংশ আমি তুলে নেব। বেগুনগুলো রেডি করে নিয়েছি। এবারে বেগুনের যে শাঁস অংশটা, এটা একটা মিক্সিং জারে তুলে নিচ্ছি। সঙ্গে দেব বিট আর গাজর, পনিরটা দেব না, আর দেব এক টুকরো আদা। দিয়ে এটা মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর তা বাটিতে ঢেলে নিচ্ছি। তা ঢেলে নিলাম, তা সরিয়ে রাখি। এই বেগুনগুলোয় আবার খুব সামান্য লবণ ছড়িয়ে দেব এবং হলুদও দেব সামান্য, দিয়ে এটা লবণ এবং হলুদ মাখিয়ে নেব।
এবার পরের স্টেপে চলে যাব। গ্রেট করা পনিরটা দিয়ে দেব। এক ভর্তি চামচ বেসন দেব, সিকি চামচ হলুদ দেব, দুটো কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ, ধনে পাতা দেব কুচি অল্প, জিরের গুঁড়ো দেব ছোটো চামচের হাফ চামচ এবং হিং দেব সিকি চামচ। যেটা না দিলে স্বাদ অসম্পূর্ণ রয়ে যাবে সেটা হচ্ছে লবণ। সব শেষে দেব লবণ। লবণ দিয়ে এবার এটা মেখে নেব, খুব ভালো করে এটা মেখে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন রান্নার কাছে যাব। কড়া গরম আছে, এখনই সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিচ্ছি, এটা সাদা তেল, সরিষার তেল, যে কোনো তেলেই সমান ভালো লাগবে। যেটা আপনার কাছে আছে সেই তেলটাই আপনি ব্যবহার করবেন, তবে তেলটা একটু গরম করে নিতে হবে, কাঁচা তেলে কখনোই দেয়া যাবে না। তাই তেলটা আমি কড়ার চারধারে ছড়িয়ে দিচ্ছি এবং তেলটাও বেশ ভালো করে গরম করে নিচ্ছি। বেগুনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এবার বেগুনের ওই মাঝখানে ফাঁকা অংশের মধ্যে এই পুরগুলো দিয়ে দেব। পুরগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব একটা পিঠ হওয়ার জন্য, অর্থাৎ মিনিট দুই আড়াই সময় লাগবে এবং গ্যাসের হিট একদম লো করে দিয়েছি। পুর ভরা বেগুনগুলো দু পিঠই ভেজে নিয়েছি। উল্টো দিক যখন করে দিচ্ছিলাম তখন আমার খেয়াল করা হয়নি, ক্যামেরাটা অফ ছিল তাই জন্য দেখাতে পারিনি। যাই হোক, উল্টো পাল্টে এটা ভাজ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর এটা তুলে নেব। প্লেটের উপর তুলে নিয়েছি। আজের মতো ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। রাধে রাধে।